আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি engineer Khorshed, Creative Design Zone engineers and কনসালটেন্টের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে 1900 স্কোয়ার ফিটের মধ্যে 2 ইউনিটের একটি বাড়ির ডিজাইন শেয়ার করব। এই বাড়িটি আমরা তৈরি করতেছি লক্ষ্মীপুর। সো আমি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে বাড়িটির ডিজাইনটি, দেখতে পাচ্ছেন 2 ইউনিটের দুই তলা একটা বাড়ি, খুবই চমৎকার সিম্পল ভাবে আমরা ডিজাইনটি করেছি। এটি আরেকটি ভিউ, খুবই চমৎকার। এটি আরেকটি ভিউ অন্য একটা অ্যাঙ্গেল থেকে, খুবই চমৎকার করে আমরা ডিজাইনটি করেছি সিম্পল ভাবে। তো এই বাড়িটিতে কি কি থাকতেছে আমি যদি আপনাদেরকে ডিটেল একটু বলি। এই বাড়িটি করতে গেলে আপনাকে মোটামুটি 1900 স্কোয়ার ফিট জায়গা লাগবে, 2 ইউনিটের একটি বাড়ি। তো এখানে প্রতিটি ইউনিটে রয়েছে হচ্ছে 3টি করে বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন, দুটি বাথরুম, এর মধ্যে একটি অ্যাটাচড, একটি কমন, সাথে একটি বারান্দা রয়েছে। সেম সেম দুটি ইউনিট একইভাবে ডিজাইন করা, খুবই চমৎকার। যাদের জায়গা কম, আপনারা চাইলে অল্প জায়গার মধ্যে 2 ইউনিটের বাড়ি প্রয়োজন, এর মধ্যে আবার 3 বেডরুম প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের ডিজাইন ড্রয়িংগুলো করতে পারেন। সো একটি বিষয় বলে রাখি, আপনারা যখন বাড়ির কাজ করবেন অবশ্যই ডিজাইন ড্রয়িং করে বাড়ির কাজ করবেন। যদি আপনারা দেখা যাচ্ছে ডিজাইন ড্রয়িং ছাড়া বাড়ির কাজ করেন, সেক্ষেত্রে আপনারা কাজ করার সময় বিভিন্ন প্রবলেম ফেস করবেন, ভুল ত্রুটি প্রচুর পরিমাণে হতে পারে। সেজন্য এই বিষয়টি খুব ভালোভাবে খেয়াল রাখবেন। যখনই বাড়ির কাজ করবেন অবশ্যই কোনো একটা ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করবেন, পরামর্শ করবেন, তারপর হচ্ছে ডিজাইন ড্রয়িং নিয়ে বাড়ির কাজটি করবেন। আশা করি সেক্ষেত্রে আপনাদের বাড়ির কাজে কোনো রকম ভুল ত্রুটি হবে না এবং কাজের কোয়ালিটি বহুগুণে বেড়ে যাবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।